ছুটির দিনে বৃষ্টি হচ্ছে তাই বলে কি ঘরবন্দি হয়ে থাকবো? একদম না। তাই এই বৃষ্টির মধ্যেই আমরা তিনজন বেরিয়ে পড়লাম কলকাতার দুই জায়গার উদ্দেশ্যে।
এই দেখুন, বৃষ্টির দিনে আমরা কিন্তু Prinsep Ghat ঘুরতে চলে এসেছি। আর এখানে বাবা আর ছেলে এখন বলছে আমরা পুরোটা এক্সপ্লোর করব। তো দেখুন কি সুন্দর ছাতা নিয়ে ঘোরার এক্সপিরিয়েন্স, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আজকে আমরা পাচ্ছি। কারণ এর আগে কোনোদিন আমরা বৃষ্টিতে কিন্তু ঘুরতে বেরোইনি, আর আজকে আমরা জেনে শুনে ঘুরতে বেরিয়েছি। সব প্রিপারেশন নিয়েই বেরোনো হয়েছিল।
ভেবেছিলাম আমরা আজকে সার্কুলার রেলের মজা নেব। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর নিরিবিলি স্টেশন দেখুন। আসো, চলে আসো। সার্কুলার রেলে আর ওঠা হলো না বৃষ্টির চক্করে। অনেকদিন বাদে আজকে আমরা ব্লগ করছি। আমাদের তো টাইম পাস ব্লগ আর মেমোরি ক্যাপচার করা। আজকে এখন নেক্সট যাবো আরেক জায়গায়, যেটা আমি আজ অবধি কোনো দিন যাইনি। মেধাংশ আশা করি খুব মজা পাবে। এখান থেকে খুবই কাছে একটা জায়গা, চলে যাব আমরা। দেখুন এখানে এসেছিলাম আজকে অনেক বছর বাদে। এই একটাই ডিসঅ্যাপয়েন্টমেন্ট যে গ্রিল করে দিয়েছে, ভেতরে যাওয়া যাবে না। কিন্তু জায়গাটা যেহেতু হেরিটেজ প্রপার্টি, খুব সুন্দরভাবে মেনটেন করা আছে। ইভিনিংয়ে আসলে হয়তো অন্যরকম ভিউ পেতাম, সুন্দর লাইটিং দেখতে পারতাম। আর এই পাশে ব্রিজটা দেখুন, খুব সুন্দর লাগে দেখতে। এই যে দেখুন, আর মেধাংশ আর মামাম। মেধাংশ ভিজে যাচ্ছ না? মাথায় জল পড়েছে, মাথায় অনেকবার জল পড়েছে। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। আম গাছটা কত সুন্দর দেখুন, কত বড়। এই হলো আমাদের সেকেন্ড ডেস্টিনেশন আজকের। এই যে আমরা দেখুন এসে গেছি বিড়লা প্ল্যানেটেরিয়ামের ভেতরে। মেধাংশের ফার্স্ট আসা, আমারও ইভেন ফার্স্ট আসা। শতাব্দী, তুমি এসছো আগে?
আমি আগে এসেছি,
ওকে, আমার তাহলে এটা ফার্স্ট দেখা।
স্কুল ডেজে এসেছি এর আগে।
ওকে, ভেতরে দেখুন একটা ডোম লাইক স্ট্রাকচার পুরো, যে ডোমটা বাইরে থেকেও ভিজিবল। প্রায় তিনশো লোকের ক্যাপাসিটি এখানে বসার। আর চারিদিকে অনেক রকম প্রজেক্টর লাগানো আছে, যেগুলো দিয়ে এই স্ক্রিনে প্রজেক্ট করা হবে। শো চলাকালীন ফোন ইউজ করা প্রহিবিটেড রয়েছে, কোনো রকম ভিডিও রেকর্ডিং করা যায় না, তাই সেরকম কোনো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এমপি বিড়লা প্ল্যানেটেরিয়ামের ভেতরেই একটা গ্যালারিও রয়েছে, যেখানে আপনারা অনেক কিছু নতুন নতুন ফ্যাক্টস জানতে পারেন আমাদের পৃথিবী এবং আমাদের চাঁদের ব্যাপারে। ছোট এবং স্কুল গোয়িং বাচ্চাদের জন্য একটা আইডল প্লেস বলতে পারেন এই জায়গাটি। এখানে আসলে অনেক নলেজ ওরা গেইন করতে পারে।
এখানে খুব সুন্দর সুন্দর পিকচার্স, মডেলস, সিমুলেটার্স এবং বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট দিয়ে দেখানো রয়েছে যে আমাদের স্টারের জন্ম কিভাবে হয়, প্ল্যানেট রোটেশন কিভাবে হয়, সেই সমস্ত নলেজ বাচ্চারা এবং বড়রাও গেইন করতে পারে। বড়দের জন্য তো একটা এক্সপিরিয়েন্স এখানে আসা। বৃষ্টির দিন বলে যে কম লোক এখানে হয়েছে তা কিন্তু নয়, এখানে বেশ ভালোই ক্রাউড আছে। আমাদের সাথে আরও অনেকেই এই শোটাকে এনজয় করেছেন। আর এখানে দেখুন একটা স্টারের তৈরি হওয়ার ছবি দেখানো যাচ্ছে। এবার আমরা মেধাংশের ওয়েট চেক করে নিচ্ছি যে কোন প্ল্যানেটে কেমন ওয়েট হবে ওর। আমার পেছনে আরও অনেকে লাইনে দাঁড়িয়ে আছে, তাই ঝটপট আমি আমার ওয়েটও চেক করে নিলাম। এমপি বিড়লা প্ল্যানেটারিয়ামের ভেতরে একটা সার্কুলার গ্যালারি রয়েছে, যেখানে অনেক রকম আর্টিফ্যাক্টস, ডিটেলস এবং স্কাল্পচার্স আপনারা এখানে দেখতে পাবেন। আমরা এসে এখানে ফার্স্ট শোটাই দেখে নিয়েছিলাম, আর তখন বৃষ্টি হচ্ছিল, ক্রাউডও একটু রিলেটিভলি কম ছিল। আর এখন দেখুন
হুম, বারোটা শো নিয়েছিলাম।
এরপরেই আমরা চলে গেলাম সেন্ট পলস ক্যাথেড্রাল চার্চে, যেটা এমপি বিড়লা প্ল্যানেটারিয়ামের একদম পাশে। এখানে পার্কিং অ্যাভেলেবেল রয়েছে। বেশ কিছুদিন আগে এখানে এসেছিলাম অফিস কালিগসদের সাথে, কিন্তু তখন এটা বন্ধ হয়ে গেছিলো, অ্যাজ ইভিনিংয়ে এসেছিলাম আমরা।
এখন কত সুন্দর বিল্ডিং।
আজকে দিনের বেলায় আমরা এসেছি, ভেতরটা একটু গিয়ে দেখবো কেমন লাগে। আগের দিন অফিস কালিগসদের সাথে এসেছিলাম, ভেতরে যাওয়া হয়নি। আর বোধহয় সাড়ে ছটার দিকে এসেছিলাম, তখন বন্ধ হয়ে গেছিলো ইভিনিংয়ে। চলুন আজকে ভেতরে যাব।
One hour later.
Saint Paul's cathedral চার্চের ভেতরে ফটোগ্রাফি প্রহিবিটেড, তাই ওখানকার কোনো ক্লিপ শেয়ার করতে পারলাম না। তারপর আমরা লাঞ্চের জন্য চলে এসেছি oh calcutta, এটা ফোরাম মলে রয়েছে। খাওয়া দাওয়া দারুণ, কিন্তু প্রাইসিংটা একটু হাই লেগেছে আমাদের। লাঞ্চ সেরে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। আর চলুন তাহলে আজকের ব্লগটি এখানেই এন্ড করছি। যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয় একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার কাছের মানুষের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন। Thank you for watching.